হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কৃষ্ণনগরের পাশে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে এই রেস্টুরেন্টে আসবো, তো ফাইনালি সেটা আমি চলে এসেছি আজকে। তোমাদেরকে একটা কথা বলে দিই, এই রেস্টুরেন্টের নাম কিন্তু আমি এখনও পর্যন্ত সার্চ করেও পাইনি, এমনকি আমি যখন ঢুকি তখনও কিন্তু আমি রেস্টুরেন্টের কোনো নামই পাইনি। তো যাই হোক, তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি তো ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে ভেতরে। তো দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, আর এটা কিন্তু পুরোটাই কিন্তু কাঠের, ম্যাক্সিমাম বাঁশ এবং কাঠ দিয়ে দেখো ডেকোরেশনটা করেছে। আমার কাছে একটা জিনিস মনে হয় যে কাজের ফাঁকে ব্যস্ততার মাঝখানে যদি একটা দিন সময় করে এরকম একটা জায়গায় যাওয়া যায়, তাহলে কিন্তু পুরো দিনটাই ভালো হয়ে যায়। এমনকি গোটা মাসের কাজের চাপেও কিন্তু এরকম একটা দিনের জন্য পুরো মাসটাই তোমার ভালো যাবে। আমার কাছে এরকমটাই মনে হয়, তো আমি এরকমটাই চেষ্টা করছি এখন। আমি মনে করি যে নিজেকে ভালোবাসো এবং নিজেকে ভালো রাখো, তাহলে দেখবে পুরো জীবনটা একদম সুন্দর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভেতরের ডেকোরেশনটা, একদম সবুজে সবুজ। একটা জিনিস কি বলতো, আমি যেহেতু গাছ ভালোবাসি সেই জন্য আমার কিন্তু এখানে এসে আরও বেশি ভালো লেগেছে। এখানে এসে আরেকটা জিনিস ফলো করলাম, এক একটা জায়গায় এক এক রকমভাবে ওরা সাজিয়েছে, মানে এইটুকুনি জায়গা এরকমভাবেই সাজিয়েছে। তো দেখো এখানে একটা বট গাছের মতন একটা তৈরি করেছে। এটা আমার মনে হয় যে এটা পুরোটাই ফলস, তবে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে একটা ফলস বট গাছ এখানে রয়েছে। আর এতটাই সুন্দর লাগছে, ওদের সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিষেবাটাও অনেকটাই ভালো লেগেছে আমার। বিশেষ করে একটা রেস্টুরেন্টের মধ্যে একটা গাছ, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কেন কি আমি গাছ অনেক বেশি ভালোবাসি। তো ফাইনালি এবার কিন্তু আমি মেনু সিলেক্ট করব, কেন কি অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিও করতে করতে, তো বেশি টাইম ওয়েস্ট করা যাবে না। রেস্টুরেন্টে আসলে আমার একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে মেনু সিলেক্ট করা। সেটা আমার খুব একটা ভালো লাগে না, আর আমি খুব একটা ভালো পারিও না। ফাইনালি আমি অর্ডার করেছিলাম মিক্সড নুডলস এবং ফিশ ফিঙ্গার, তো সেটা এখন চলে এসছে আর আমি অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর কোয়ালিটিটা অনেকটাই ভালো ছিল, তবে এটা কিন্তু ভেটকি মাছের ছিল না যেটা ওরা বলেছিল। এটা আশা করি বাসা ফাসা কিছু একটা হবে, আমি জানি না অতটা, কিন্তু নুডলসের কোয়ালিটিটাও ভালো ছিল এবং ফিশ ফিঙ্গারটাও ভালোই ছিল। খাবার শেষে যদি একটা ড্রিঙ্কস না হয় তাহলে কিন্তু খাওয়াটা একদমই জমে না, তো সেই জন্য আমি এখানে অর্ডার করেছিলাম ব্লু লাগান, তো সেটাই খাচ্ছিলাম। তো এটাও কোয়ালিটিটা ভালোই ছিল মোটামুটি, তবে একটু মিষ্টি মিষ্টি লাগছিল আমার কাছে। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমাকে ভিডিওটা কে করে দিচ্ছে, আমি তাকে কেন দেখাচ্ছি না আর আমি কাকেই বা নিয়ে এসেছি, তো সেটা আমি এখন বলবো। তো আমি আমার কাছে খুব কাছের একটা বান্ধবীকে নিয়ে এসেছি, তো তার ফ্যামিলিগত প্রবলেম আছে, তো সেই কারণে সে ভিডিওর সামনে আসতে চাইছে না, তো তাই জন্য আমাকেই সে ভিডিও করে দিচ্ছে। তো thank you তোকে, অনেক thank you আমাকে এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। আর দেখো এই যে মৌরির যে ব্যাপারটা, তো আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটা জিনিসে ওরা সার্ভ করেছে, প্লাস ওরা টেবিলে কিন্তু দিয়ে গেছে। তো এটা আমার অনেকটাই ভালো লেগেছে, কেন কি এটা অনেক রেস্টুরেন্টে এটা হচ্ছে কাউন্টারে থাকে, তো এটা টেবিলে দিয়ে গেছে, আমার এটা অনেকটা ভালো লেগেছে বেশি। আর জিনিসটা খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমাদের পেমেন্ট করা কমপ্লিট। তো এখন আমরা আস্তে আস্তে বেরোচ্ছি এখান থেকে। আর আমার এতটাই ভালো লেগেছে, আমি এটা মনে মনে ভাবছিলাম যে আবার এরপরে কবে আসতে পারবো সেটাও ঠিক জানি না। আর মনে হয় যে রেস্টুরেন্টটা খুব একটা পুরনো না, নতুন নতুনই মনে হচ্ছে, কেন কি অনেক কাজ হচ্ছে দেখছিলাম এদিক ওদিক। তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তোমরা মাসে একদিন বা দুদিন সময় করে যদি পরিবারকে নিয়ে এখানে আসতে পারো, সময় কাটাতে পারো, তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর আজকে আমার তো এতটাই ভালো লেগেছে যে আমি পরবর্তীতে কবে আসবো আমি সেটাই প্ল্যানিং শুরু করে দিয়েছি। তো যাই হোক, তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, ভালো থেকো তোমরা সবাই।